নিত্যপণ্যের বাজারের স্থিতিশীলতা এখন অধরাই। পণ্যের দামে নাকাল সব শ্রেণী পেশার মানুষ। দামে লাগাম টানতে বাণিজ্য মন্ত্রণালয় নানান পরিকল্পনা করে থাকেন। তারই অংশ হিসেবে সারা দেশের এক কোটি ফ্যামিলি কার্ডধারী নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের মাঝে মে মাসের স্বল্প মূল্যের পণ্য বিক্রির কার্যক্রম শুরু হয়েছে। ফ্যামিলি কার্ডধারী ক্রেতারা চারশো সত্তর টাকায় পাচ্ছেন পাঁচ কেজি চাল, দুই কেজি ডাল ও দুই লিটার তেল। বাজারের চেয়ে কম দামে প্রয়োজনীয় পণ্য কিনতে ভিড় করেন ক্রেতারা। তবে এই তালিকায় নতুন আরও পণ্য যোগ করার দাবি জানান তারা।
ভালো হয়েছে আমাদের TCB মূল্যটা দিয়ে, কারণ অনেক দাম, আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি।
আর এন তো নিলে তো সবটা মিলে তো মনে করেন একটু কমে পাওয়া গেল, আমরা কমে নিলাম।
চাউল দেয়, তৈল আর মানে ডাইল দেয়।
কিন্তু এখানে চারশো টাকায় তো ভালো জিনিস পাইছি, তা আর একটু বাড়াই দিলে ভালো হয়।
এদিকে পণ্য বিতরণ কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে এসে বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, পহেলা জুলাই থেকে ঢাকার প্রতিটি ওয়ার্ডে স্থায়ী দোকানের মাধ্যমে কার্ডধারীদের মাঝে পণ্য বিক্রি করবে TCB. পাশাপাশি এই তালিকায় নতুন পণ্য যুক্ত করার বিষয়টি নিয়েও কথা বলেন তিনি।
পয়লা জুলাই থেকে আমরা TCB র মাধ্যমে আরও পণ্য আপনাদের সাথে পরামর্শ ক্রমে যে জায়গায় যে পণ্যগুলির চাহিদা আছে, যেটা আমদানি করা দরকার আমদানি করা, যেটা সংগ্রহ করা দরকার সংগ্রহ করে এই দোকানগুলোর মাধ্যমে আমরা অ্যাভেলেবেল করব, যাতে মানুষ সহজে এটা পেয়ে যায়, যারা পাওয়ার যোগ্য। এখানে একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, এই প্রকল্পটা কিন্তু আমরা ফ্রি দিচ্ছি না, ফ্রি আমাদের অন্য কর্মসূচি আছে।
আসছে বাজেটের পূর্বেই নিত্যপণ্যের দাম যাতে সাধারণ মানুষের সহ্যসীমার মধ্যে থাকে এ নিয়ে কাজ চলমান রয়েছে বলে জানান বাণিজ্য প্রতিমন্ত্রী। রাব্বি হোসেন, এখন, ঢাকা।